আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আবার রান্না শুরুতেই বাদাম ভেজে নিচ্ছি ভর্তার জন্য। দিয়ে দিব কিছু ফ্রোজেন করে রাখা কাঁচামরিচ কুচি। ভালো করে ভেজে নিয়েছি, এবার ভর্তা করবো বাটায়। আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি, নতুন আলু দিয়ে ডাল হবে। দিয়ে দিব লবণ, হলুদ, এবার দিয়ে দিব বেগুন। দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি, কিছু মরিচ কুচি, কিছু রসুন কুচি ফ্লেভারের জন্য, আর কিছু পেঁয়াজ কুচি। আবার গ্যাস শেষ হয়েছে, এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ম্যাশ করা আলু দিয়ে দিব, দিয়ে দিব জিরার গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিব পানি।
নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে অ্যাড করবো আর একটু পানি। এভাবে ডিম কেটে দিয়ে আলুর ডাল রান্না করলে স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিব ধনে পাতা কুচি। আমার ডালটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নিব। এ পর্যন্ত ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।